Don't forget subscribe my channel.
Hi friends, আমি মৌ। আপনারা এই মুহূর্তে দেখছেন Mou Technology Channel. আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা হচ্ছে Eyecon অ্যাপ্লিকেশন নিয়ে। তো এই অ্যাপটার কাজ হচ্ছে ডায়াল প্যাডে যে সমস্ত নাম্বারগুলো থাকে তাদের ছবি আপলোড করা থাকলেই আপনি দেখতে পাবেন যে এই নাম্বারে ছবি ঠিক এরকমভাবে অটোমেটিক চলে আসবে। আর আপনি যখন কল করবেন তখন প্লেন ছবির ওপর টাচ করবেন। টাচ করার পর আপনি তার WhatsApp, Facebook, Facebook থাকলে Facebook অটোমেটিক এখানে শো করবে। তো বন্ধুরা, এটা খুবই সুন্দর একটা অ্যাপ, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। তো এই অ্যাপটা পেতে গেলে আপনাকে গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে। তো গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখবেন Eyecon, তাহলেই চলে আসবে। তাছাড়া আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের নিচে লিঙ্কটা দেওয়া আছে, ওখান থেকে সরাসরি ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আনসার দেব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আসছি, পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।